প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতির 130 পৃষ্ঠার যে দলগত কাজটি আছে সেটি আসলে সমাধান করব। তো এখানে বলা আছে নিচে কিছু বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, তোমাদের সুবিধা মতো মূল বিন্দু নিয়ে এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করে নাও। মানে অর্থাৎ আগে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করতে হবে, তারপর নিচের যে বিন্দুগুলো আছে এগুলো প্রদত্ত গ্রাফ পেপারে চিহ্নিত করো। এখানে কিছু আমরা বিন্দু দেখতে পাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে বি বিন্দু, সি বিন্দু, একেবারে ডি ই এফ জি পর্যন্ত আসলে স্থানাঙ্ক দেওয়া আছে। এটাকে আসলে আমরা গ্রাফে স্থাপন করব। তো প্রথমে দেখো এখানে মনে হয় সম্ভবত একটু যে সি বিন্দুর স্থানাঙ্ক মানে যদি আমরা কোটি একটু লক্ষ্য করি তাহলে এখানে তিনটা অপশন দেওয়া আছে, মানে অর্থাৎ ভুজ শূন্য দেওয়া আছে এবং কোটির ক্ষেত্রে এখানে দেখো যে এখানে কমা ব্যবহার করছে, এটা আসলে দশমিক বিন্দু হবে। এখান থেকে আমরা দশমিক বিন্দু ধরে আসলে সি বিন্দুকে স্থাপন করব। তো চলো আমরা এটা সমাধান করে ফেলি। তো দেখো প্রথমে আমি এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করে নিয়েছি এবং এক্স অক্ষ ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেটা আসলে মূল বিন্দু, যার কারণে ও দিয়ে নিলাম মূল বিন্দুকে। এবং হচ্ছে এ বিন্দুর যদি আমরা প্রথমে মানে ভুজ দেখি তাহলে ভুজ দেখো এখানে -3.5 আছে। তাহলে আগে -3.5 অর্থাৎ বাম দিকে আমরা যাবো, যেহেতু আমরা ভুজের মান আসলে বাম দিকে মাইনাসে হয় এটা আমরা জানি। তো যার কারণে দেখো আমরা 1 2 3, 3 ঘর পর্যন্ত আসলাম, আরো 0.5 আগাইতে হবে, অর্থাৎ সামনের দিকে আমরা অর্ধেক আগাবো। তো এরপর দেখো কোটি যে বিষয়টা আছে, কোটি 5.5 যেহেতু ধনাত্মক বলছে, অর্থাৎ কোটির মান সর্বাধিক ধনাত্মক উপরের দিকে হয়, যার কারণে আমরা 5.5 উপরের দিকে অতিক্রম করবো, অর্থাৎ 1 2 3 4 ঠিক 5 এখানে আসে। তাহলে 5.5 যেহেতু বলছে অর্থাৎ আরো হাফ অতিক্রম করতে হবে, তাহলে হাফ ঠিক এই জায়গাটাতে আসলে আসতেছে। তাই এখানে আমরা স্থাপন না করে আমরা ঠিক এই জায়গাটাতে স্থাপন করব, যেহেতু আসলে আমাদের এখানে হচ্ছে ভুজ অর্ধেক আমরা 0.5 এদিকে বামে সরে আসছি, তার কারণে এই জায়গাটাতেই আসলে এ এর স্থানাঙ্ক হবে। তো আমরা লিখতে পারি এ বিন্দুর আসলে স্থানাঙ্ক দেখো মাইনাস কত 3.5 এবং কোটি হচ্ছে 5.5। এরপর একইভাবে বি বিন্দুকে স্থাপন করব। বি বিন্দু দেখো ভুজ এবং কোটি উভয়ে মাইনাস দেওয়া আছে, তাহলে ভুজের ক্ষেত্রে আছে মাইনাস হলে বামে হয় এবং হচ্ছে কোটির ক্ষেত্রে মাইনাস হলে ঠিক আছে নিচের দিকে হয়। তা আমরা যার কারণে -4 বাম দিকে অতিক্রম করব, 1 2 3 4 অর্থাৎ ভুজ বরাবর আমরা আসলাম। এবার কোটি বরাবর আসবো, কোটি ঋণাত্মক হয় নিচের দিকে নামবো, 1 2 3 4 মানে অর্থাৎ ঠিক এই জায়গাটাতে আসলে ঠিক আসতেছে বি এর স্থানাঙ্ক। তাহলে আমরা এখানে লিখতে পারি বি এর স্থানাঙ্ক -4, -4। একইভাবে সি বিন্দুটা আমরা দেখবো। সি বিন্দু দেখো এখানে ভুজ হচ্ছে কি শূন্য দেওয়া আছে, তাহলে আমরা জানি যে মূল বিন্দুতেই ভুজ এবং কোটি আসলে শূন্য হয়, আর এখানে যার কারণে আমরা বামে বা ডানে আসলে অতিক্রম করব না। এরপর যদি আমরা কোটির ক্ষেত্রে দেখি, কোটি আসলে যেহেতু এখানে একটু ভুল আছে এটা পয়েন্ট ধরে নিতে হবে, অর্থাৎ -5.5। তাহলে কোটি যেহেতু মাইনাস এখানে দেওয়া আছে অর্থাৎ নিচের দিকে আসতে হবে 5.5 ঘর। আমরা এখানে গুনে গুনে 5.5 ঘরে চলে আসি, 1 2 3 4 5, 5 ঘর এটা, এবং আরো অর্ধেক আগাইলে ঠিক আছে এই জায়গাটাতে আসলে আসতেছে। এখানে আমরা লিখে দিতে পারি তাহলে সি বিন্দু, সি বিন্দুর স্থানাঙ্ক আমরা পাচ্ছি দেখো যে 0, -5.5, এটা আসলে সি বিন্দুর স্থানাঙ্ক। একইভাবে ডি বিন্দুকে স্থাপন করবো। ডি বিন্দু দেখো ভুজ -5 দেওয়া আছে এবং কোটি আসলে 0 দেওয়া আছে। তাহলে আমরা ভুজ বামে যেহেতু জানি ঋণাত্মক, যার কারণে আমরা বাম দিকে আসলে 5 ঘর গণে গণে আসবো। তাহলে 1 2 3 4 5, 5 ঘর এখানে, এবং হচ্ছে কোটি বরাবর 0 বলছে, তাহলে 0 হচ্ছে সর্বদাই উপরে বা নিচে এক ঘরও নামবে না, তার মানে এখানেই চলে আসতেছে। অর্থাৎ আমরা বলতে পারি যেটা ডি বিন্দুর স্থানাঙ্ক -5, 0, এটা ডি বিন্দুর স্থানাঙ্ক। এরপর দেখো ই বিন্দুর ক্ষেত্রে বলছে যে 3.5, অর্থাৎ এই 3.5 কিন্তু এখানে দেখো ধনাত্মক, আর ধনাত্মক ভুজ সর্বদাই ডান দিকে যায়, তো যার কারণে আমরা 3.5 ঘর আমরা ডান দিকে অতিক্রম করব। 1 2 3 5 বলতে ঠিক এই যে এই জায়গাটাতে আমাদের আসতেছে, আপাতত আমরা এখানে চিহ্নিত করে রাখলাম। এরপর দেখো কোটি বরাবর যাবো, কোটি বলছে এখানে -5.5, অর্থাৎ কোটির ক্ষেত্রে যেহেতু ঋণাত্মক দেওয়া আছে আর ঋণাত্মক নিচের দিকে হয়, তাহলে আমরা 5.5 ঘর নিচের দিকে আমরা অতিক্রম করবো। তার মানে অর্থাৎ 1 2 3 4 5, 5.5 যেহেতু বলছে, তার মানে কি 0.5 ঠিক এই জায়গাটাতে আসবে, তা যার কারণে আমি এখানে দাগ বড় করে দিয়ে নিচ্ছি। এরপর দেখো যে এটাকে আমরা এখানে বলবো তাহলে ই বিন্দু, তাহলে ই বিন্দু আমি লিখলাম, জাস্ট মিলে যাচ্ছে, তোমরা আসলে এবার এটা ধরে নিও যেহেতু জায়গা আসলে ওভাবে হচ্ছে না। তাহলে আমরা পাচ্ছি ই বিন্দুর স্থানাঙ্ক 3.5 -5.5, তাহলে 3 পয়েন্ট আমরা বলতে পারি 3.5, -5.5, এটা ই বিন্দুর স্থানাঙ্ক। এরপর দেখো এফ বিন্দুকে স্থাপন যদি করি আমরা, তাহলে এফ বিন্দুরও দেখো 3.5 ধনাত্মক বলছে ভুজ, এবং হচ্ছে কোটি -5.5, ওই একই বিষয়। তার মানে অর্থাৎ তাহলে দেখা যায় এটাই একইভাবে এফ বিন্দু হবে, তার মানে অর্থাৎ আমরা এখানে এফ বিন্দুটা দিয়ে দেবো, এফ বিন্দুর মানটাও ওইটা লিখবো 3 পয়েন্ট কত 5, -5.5। দেখো ই বিন্দু এবং এফ বিন্দুর স্থানাঙ্ক একই, তার মানে একটা বিন্দুই আসলে ই এবং এফ হবে। এটা আসলে তোমরা বুঝে নিও, যদি বা লেখাগুলো আসলে মিশে যাচ্ছে, মিলে যাচ্ছে একবারে। এরপর দেখো জি বিন্দুর ভুজ বলছে 0, তাহলে মূল বিন্দুতে যেহেতু আছে 0 হয় ভুজ, আর কোটি 1.5 বলছে, তাহলে কোটি 1.5 আমরা অতিক্রম করি, তাহলে কোটিটা যেহেতু ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক বলতে আমরা উপরের দিকে উঠবো, তাহলে এটা 1.5 মানে কি ঠিক অর্ধেক ঘর, ঠিক এই জায়গাটাতে আসতেছে। তাহলে এটা হচ্ছে জি বিন্দুর স্থানাঙ্ক। তাহলে জি বিন্দুকে স্থানাঙ্ক আকারে যদি লিখি তাহলে 0, 1.5। দেখো একদম হচ্ছে খুব সহজ ছিল আসলে স্থানাঙ্কগুলো, আমরা যদি গুনে গুনে আসলে দেখি তাহলে আমরা সহজে আসলে বসাতে পারবো।
এবার আমরা চতুর্ভাগ সম্পর্কিত আলোচনা করব। তোমরা দেখেছো যে বস্তুর অবস্থানের ক্ষেত্রে কখনো কোটি ধনাত্মক বা ঋণাত্মক, একইভাবে ভুজ ধনাত্মক বা ঋণাত্মক হয়। অর্থাৎ আমরা যখন গ্রাফের মধ্যে একটা বিন্দুকে স্থাপন করব, এই বিন্দুর মান কখনো ভুজ দেখো ধনাত্মক হতে পারে, আবার আসলে কখনো কোটি কিন্তু ধনাত্মক হতে পারে, আবার হচ্ছে কখনো ঋণাত্মক দুটাই হতে পারে, আবার একটা ধনাত্মক একটা ঋণাত্মকও হতে পারে। আমরা যদি এই বিন্দুগুলোর দিকে খেয়াল করি তাহলে দেখো যেখানে বি বিন্দুর হচ্ছে দেখো দুইটাই আসলে ঋণাত্মক দেওয়া আছে, আবার সি বিন্দুর প্রথমটা ধনাত্মক পরেরটা ঋণাত্মক, একইভাবে এফ বিন্দুর প্রথমটা ধনাত্মক পরেরটা ঋণাত্মক। এইভাবে আসলে স্থানাঙ্কগুলো এভাবেই থাকে যে কখনো ধনাত্মক কখনো ঋণাত্মক, বা উভয় কখনো ঋণাত্মক হয় বা উভয় কখনো ধনাত্মক হয়। তাই এই অনুযায়ী আমরা হচ্ছে এক্স ওয়াই যে সমতল আছে এই সমতলটাকে চারটি ভাগে ভাগ করতে পারি। এই ভাগগুলোকে আমরা প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ এবং চতুর্থ চতুর্ভাগ বলে থাকি। যেমনটা হচ্ছে 6.8 যে চিত্রটা আছে এই চিত্রটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই ভাগগুলো। তাহলে দেখো যে এখানে এই অংশটাকে আসলে প্রথম ভাগ ধরেছে, এটাকে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয়, এটা আসলে চতুর্থ চতুর্ভাগ ধরেছে। অর্থাৎ এই চতুর্ভাগগুলো হয় ঠিক ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার উল্টো দিকে ঘোরে। অর্থাৎ ঘড়ির কাঁটা আমরা জানি যে ডান দিকে ঘোরে এবং আসলে এখানে এই চতুর্ভাগগুলো বাম দিকে উল্টো দিকে দেখানো হয়েছে। অর্থাৎ প্রথম, এখানে দ্বিতীয়, এখানে তৃতীয়, একইভাবে এখানে আসলে চতুর্থ চতুর্ভাগ পর্যন্ত চলে আসছে। তো তোমরা কি বলতে পারবে প্রতি চতুর্ভাগের বিন্দুর স্থানাঙ্ক যথাযথ চিহ্নের মাধ্যমে আমরা কিভাবে লিখতে পারি? অর্থাৎ এই প্রথম চতুর্ভাগে যে বিন্দুটা স্থাপন করব উভয়ের মান আসলে ধনাত্মক হবে না ঋণাত্মক হবে, বা ঋণাত্মক না ধনাত্মক কি হবে এটা আসলে আমাদের জানতে হবে। না জানলে আমরা একটা বিন্দুকে কখনোই আসলে স্থাপন করতে পারবো না। তো এই জন্য আমরা এটা সম্পর্কে আগে জানবো। তাহলে দেখো যে মাথায় রাখবো যে সর্বদাই যখন আমরা এক্স অক্ষ বরাবর ভুজকে স্থাপন করব সর্বদাই ডান দিকের মান সর্বদাই হচ্ছে ধনাত্মক হয়। অর্থাৎ এক্স অক্ষ বরাবর হচ্ছে ভুজের মান সর্বদাই আসলে ডান দিকে ধনাত্মক হয়। তাই আমি যদি প্রথম চতুর্ভাগে আসি তাহলে প্রথম চতুর্ভাগে ডান দিকে আসলে আমাকে কিন্তু হচ্ছে মানে এখানে ভুজের মান আসলে ধনাত্মক আকারে লিখতে হবে। একইভাবে প্রথম চতুর্ভাগে যখন আমি আসলে কোটির মান লিখবো, অর্থাৎ কোটি বলতে উপরের দিকে, আর মাথায় রাখবো যে ওয়াই অক্ষে উপরের দিকে সর্বদাই আসলে ধনাত্মক হয় এবং হচ্ছে নিচের দিকে আসলে সর্বদাই ঋণাত্মক হয়। যেমনটা বলছিলাম এক্স অক্ষের ডান দিকে সর্বদাই ধনাত্মক হবে এবং বাম দিকে সর্বদাই ঋণাত্মক হবে। যার কারণে আমরা আসলে যেহেতু কোটি বরাবর উপরের দিকে উঠতেছি প্রথম চতুর্ভাগে, আর কোটির উপরের মান সর্বদাই আসলে ধনাত্মক হয়, এই জন্য আমরা এখানে ধনাত্মক চিহ্ন অর্থাৎ প্লাস দিব। একইভাবে দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা হচ্ছে যে দেখো দ্বিতীয় চতুর্ভাগে আসতে গেলে কিন্তু আমাকে বাম দিকে আসতে হচ্ছে ভুজ বরাবর, তাহলে বামে আসা মানে আসলে কি বলছিলাম ঋণাত্মক, তাহলে যার কারণে ঋণাত্মক চিহ্ন হবে দ্বিতীয় চতুর্ভাগের ভুজের মান। এবং হচ্ছে উপরের দিকে যাওয়া মানে কোটি বরাবর উপরের দিকে যাওয়া মানে আসলে কি উপরে বলতে আসলে ধনাত্মক বলছিলাম কোটির ক্ষেত্রে, যার কারণে এখানে আসলে প্লাস হবে। তো আমরা যদি এবার ঘরটা পূরণ করি এখানে ছকটা দেখো প্রথম চতুর্ভাগে ভুজের চিহ্ন আমরা কি পাইছি প্লাস পাইছি, এবং হচ্ছে কি কোটির চিহ্ন কি পাইছি একইভাবে আমরা প্লাস পেয়েছি। দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমরা দেখো ভুজের মান আসলে কি পেয়েছি মাইনাস পেয়েছি, মাইনাস চিহ্ন দিলাম, এবং কোটির ক্ষেত্রে আমরা কি পেয়েছি প্লাস পেয়েছি, যার কারণে আমরা এখানে
প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এরপর দেখো যখন তৃতীয় চতুর্ভাগে আসবো, তার তৃতীয় চতুর্ভাগে আসতে গেলে প্রথম আগে ভুজ বরাবর বামে কিন্তু আসতে হচ্ছে, আর ভুজের মান বামে সর্বদাই আসলে কি হয় ঋণাত্মক, তার মানে অর্থাৎ আমরা কি ভুজের চিহ্ন এখানে ঋণাত্মক দেব। আবার নিচের দিকে যদি কোটি বরাবর আমরা আসি তাহলে অর্থাৎ তৃতীয় চতুর্ভাগে কোটির ক্ষেত্রে নিচের দিকে আসা মানে ঋণাত্মক, তাহলে যার কারণে এখানে হচ্ছে কোটির মানও আসলে কি হবে ঋণাত্মক হবে, অর্থাৎ তৃতীয় চতুর্ভাগের ভুজ এবং কোটি উভয় আসলে ঋণাত্মক। এবং চতুর্থ চতুর্ভাগে যখন আমি আসলে ভুজ বরাবর আসবো, তাহলে দেখো চতুর্থ চতুর্ভাগে ভুজ বরাবর আসতে গেলে আমাকে কিন্তু ডান দিকে আসতে হচ্ছে, তাহলে ডান দিকে আসা মানেই একইভাবে তাহলে ধনাত্মক, এবং হচ্ছে কি কোটি বরাবর নিচের দিকে আসতেছি, তাহলে নিচের দিকে আসা মানে আসলে কি ঋণাত্মক, তা যার কারণে কোটির চিহ্ন এখানে আসলে ঋণাত্মক হবে। তাহলে দেখো যে চতুর্থ চতুর্ভাগের ভুজের মান আমরা পেয়েছি ধনাত্মক এবং কোটির মান পেয়েছি ঋণাত্মক। তো দেখো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ উভয় চারটা চতুর্ভাগের আমরা চিহ্নগুলো সম্পর্কে জানলাম, কোন দিকে প্লাস হয় কোন দিকে মাইনাস হয় এটা সম্পর্কে। তারপর দেখো এখানে বলা আছে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন বিন্দুটির ভুজ হবে উক্ত বিন্দু থেকে ওয়াই অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভাগ বিবেচনায় যথাযথ চিহ্ন প্লাস বা মাইনাস। একইভাবে কোনো একটি বিন্দু যে কোনো চতুর্ভাগে অবস্থিত হোক না কেন বিন্দুটির কোটি হবে উক্ত বিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব দূরত্বের সংখ্যাগত মান এবং চতুর্ভাগ বিবেচনায় যথাযথ যেটা প্লাস এবং মাইনাস, এই চিহ্নগুলো সম্পর্কে জানলাম আমরা। এবং হচ্ছে এটা জানলে আমরা যে কোনো বিন্দুকেই আসলে গ্রাফে খুব সহজেই স্থাপন করতে পারবো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করছি, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।